ঘটনাটা ঘটেছিল 2022-এ। তখন আমি এক জায়গা কাজ করতাম। হাবড়া ফিরে আমার কাছে আর ভ্যান ভাড়া ছিল না। তখন এই সাহেব কাকা 10টা টাকা দিয়ে আমার উপকার করেছিল। আমি সেদিন থেকেই কাকার ঋণী। আজ কাকা ঋণটা শোধ করব, তবে কাকা টাকা দিলে নেবে না, তাই মাল কিনবো।
এগুলো 10 টাকা, তাই তো?
হুম।
দাও তো একটা। তা কি নাম কাকা তোমার?
আমার নাম এই জায়গায় সাহেব বলে ডাকে, আমার নাম সাহেব বলে ডাকে।
সাহেব।
আর আমার ভালো নাম হল দেবপ্রসাদ দেবনাথ।
দেবপ্রসাদ দেবনাথ। আচ্ছা, বয়স কত তোমার?
আমার এই 61 বছর পড়তেছে।
61 বছর বয়স। তা 61 বছর বয়স, তো কেমন বেচা কিনা কেমন হয়? হয় কোনোদিন ভালো হয়, কোনোদিন খারাপ হয়। কোনোদিন ভালো হয়, কোনোদিন। তাও ডেলি ক টাকা ইনকাম মতন হয়? 100-150 টাকা। 150 টাকা কি সংসার চলে? চালাতে হয় না? তোমার তুমি ইনকাম যে এখনো এই বয়সে 61 বছর বয়সে এখনো কাজ
করতে হবে, আর বসে থাকলে হবে?
বসে থাকলে হবে? অবশ্যই অবশ্যই খেটে খেতে হবে, তাই তো? যাক যাক, কত হলো আমাদের এগুলো?
এই 10 আর এই 10 20, আচ্ছা 24 টাকা হয়েছে।
হুম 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 40 টাকা হয়েছে, 24 টাকা হয়েছে।
24 24।
ঠিক আছে, যাই হোক, খুব ভালো লাগলো তোমার ব্যবহারটা। ঠিক আছে, খেটে খাচ্ছ এখনো না, খুশি হয়ে দিলাম এটা।
এত।
হ্যাঁ, খুশি হয়ে
ভালো কর্ম করলে সেই কর্মর ফল নাকি ফিরে আসে। তাই সত্যি কথা বলতে বন্ধুরা, পৃথিবীতে এখনও ভালো মানুষ কিন্তু বেঁচে আছে, সবার পাশে আছে। কাকা আশীর্বাদ করবে সবার পাশে যেন দাঁড়াতে পারি। আর কাকার মুখের হাসিটা সত্যি মানে এতটা সুন্দর লেগেছে, সত্যি অমারাত্মক।
আসি। হ্যাঁ কাকা, যাই হোক বন্ধুরা, এত কিছু কিনলাম, এবার ট্রেনে উঠবো।
যাবা।